দিদি 1,1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, 1200 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, 3000 টাকা করে ইমাম ভাতা দিচ্ছে, মর্জেন ভাতা 1500 দিচ্ছে, তাদের কত? দুটো মিলে আপনি 3 বারং 36, আর 3 বারং 36 ইমামদের, আর 1500 করে 18, তাহলে কত হচ্ছে? 54।
হ্যাঁ,
আর আজকে গতবারে শুরু করেছিল 10,000 টাকা দুর্গাপুজোর, তারপরে বাড়তে বাড়তে গতবারে দিয়েছিল 85,000 টাকা, কালকে দিদি ঘোষণা করেছে 1,10,000 টাকা।
ঠিক,
তাহলে ভারসাম্য থাকছে না এখানে। কিন্তু অনেক কিছু কারা যুক্তি দিচ্ছে সে তারাই বলতে পারবে। এখানে কিন্তু মানুষের মধ্যে একটা সমালোচনা, পর্যালোচনা, আলোচনা হচ্ছে।
এইটাই তো স্যার।
সেখান থেকে আমি বলেছিলাম আর একটা মারাত্মক যেটা বলেছিলাম, তার মূল কারণ হচ্ছে এই যে ওয়াকফ নিয়ে যেটা কেন্দ্র আইন হলো, অ্যামেন্ডমেন্ট করলো, সেখানে কি কি হয়েছে এত ডিটেলস আপনাকে বলবো না, কিন্তু সাধারণ মুসলিম পরিবারের মানুষ যারা ওয়াকফের কোনো কিছুই জানে না, বুঝেই না, ওয়াকফের তারা কোনো তিল পরিমাণ কোনো স্বার্থ ভোগ করে না, কিন্তু এক শ্রেণীর মানুষ ভুয়ো মোতালি সেজে ওই ওয়াকফ বোর্ডের মেম্বারদের সাথে তাদের কর্মচারীদের সাথে যোগসাজশ করে কিছু মানুষ যারা ওয়াকফ সম্পত্তি ভোগ করে, তাদের মধ্যে কিছুটা লোকের ক্ষোভ হয়েছে যে এরাই তো সব স্বার্থ ভোগ করে, তাহলে এখন ওয়াকফ নিয়ে যে আন্দোলন মানুষকে ডাক দিতে গেল, সেখানে মানুষ বিপদগ্রস্ত হলো।
হুম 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 হুম
এবং সেখানে আমাদের দিদিকে কেউ বুঝালো যে ওয়াকফ নিয়ে মুসলিমদের এখানে বিশৃঙ্খলা করছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, কাজে দিদি সেইটাকে দমন করার জন্য যে কথাবার্তা বলল যে কোনো মতেই এখানে আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে গেলে তোমরা দিল্লি গিয়ে করো। তো যখন দিল্লির বিরুদ্ধে কোনো আন্দোলন হচ্ছে, সেই রাজ্যে হচ্ছে না দিল্লিতে গিয়ে সবাই করছে? তাহলে আপনি এখানে, আমি বসবাস করি, আমি যদি কোনো জায়গায় অত্যাচারিত হই দিল্লিতে, সিপিএমরা কিউবায় কি হতো, কিউবার জন্য টাকা কোটো নিয়ে টাকা চাইতো এই পাড়ায় পাড়ায়, আমাদের দেখা, হ্যাঁ
এখনো চাইছে, এখনো চাইছে, এখনো চাইছে।
চাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিদিকে আমি প্রচন্ড সিনিয়র হিসাবে, নেতৃত্ব হিসাবে শ্রদ্ধা করি, কিন্তু দিদিকে এইসব মিসগাইডগুলো কারা করছে জানি না। উনি বলতে পারতেন অন্যভাবে যে ভাই তোমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করো, সুস্থতা বজায় রেখে করো, শান্তিপূর্ণভাবে করো, তোমরা আন্দোলনের নামে বিশৃঙ্খলা করো না, যেটা জঙ্গিপুরে করলা, শামশেরগঞ্জে করলা, বা অন্য কোনো জায়গায় সরকারি গাড়ি ভেঙো না, সম্পদ নষ্ট করো না, আইন শৃঙ্খলা ভেঙো না।
এই যে
এই যে যারা আইন শৃঙ্খলা ভাঙলো, আজকে শামশেরগঞ্জে এত সরকারি বিরোধী মানুষ হয়ে গেছে, 13 জন ওই বাপ ছেলে হরগোবিন্দ দাস আর চন্দন দাসের খুনের 13 জন, 13 জনের ধরেন সাজা হচ্ছেই, 13টা পরিবার গেল, 13টা ছেলে ওই খুনের।
হ্যাঁ,
আর বাকি 220 জন এখন ওই 4 সেই এপ্রিলে ঘটনা, আর এখন পর্যন্ত জুলাই শেষ হয়ে গেল, আজকে আগস্ট মাসের 1 তারিখ, এতদিন ধরে 320 জন সোমোটু কেসে জেল খাটছে। তারা কেউ গাড়ি ভাঙেনি, তারা কেউ কারো ঘরে আগুন দেয়নি, কারো বাড়ি লুট করেনি। যারা প্রকৃত করেছে তারা বাইরে, আর যেসব 320 আর 13 এতগুলা লোক জেল খাটছে, তাদেরকে উকিলরা পয়সা নিচ্ছে, হিয়ারিং করতে যাচ্ছে, জজ সাহেবরা বলছে আরে বাবার এরা রাইট করেছে, এরা পুলিশের গাড়ি পুড়িয়েছে, এরা অগ্নিসংযোগ করেছে, এরা লুট করেছে, এদের আমি হিয়ারিং নেব না, বেল দেব না। মার্ডার কেসের আসামিও 90 দিনের মধ্যে বেলে থাকে, জামিন পায়, 91 দিনের দিন জামিন পায়, যদি তার বিরুদ্ধে স্ট্রং চার্জশিট না থাকে। পায় কি পায় না? তাহলে আজকে দেখুন কত মাস ধরে এইসব লোকগুলা আজকে যে অপরাধী তারা ঘুরে বেড়াচ্ছে বাইরে, তাহলে তার জন্য দায়ী কে?
একদম একদম ঠিক পায়।
এই প্রশাসন দায়ী এবং ওখানকার জনপ্রতিনিধিরা দায়ী, এই খলিলরা দায়ী। সে 4টে পোস্ট নিয়ে বসে আছে, আর সেখানকার মানুষ কি ভাষায় গালিগালাজ করছে আপনারা একবার লোক পাঠান, দেখান।
ঠিক।
শামশেরগঞ্জ, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সুতি, ফারাক্কা পর্যন্ত যান। আমি কদিন আগে গেছিলাম, এমনি গেছিলাম, তাদের সাথে কথা বলতে গেছিলাম। আমার কাছে গত সপ্তাহতেও লোক এসেছিল টিম করে, যে কেউ আমাদের পাশে থাকছে না, আপনি একটু আমাদের পাশে হেল্প করুন, আমাদের জামিনের ব্যবস্থা করে দেন। আমি কি করে করব ভাই? তোমরা আন্দোলন করো, তোমরা ওখানে ডেপুটেশন দাও শান্তিপূর্ণভাবে, তোমরা যে ছোটখাটো ভুল করলা সেই ভুলের আজকে খেসারত তোমাদেরকে দিতে হচ্ছে। না পুলিশের গাড়ি ভাঙচুর করতা তোমরা, না কারো বাড়িতে অগ্নিসংযোগ করতা। আর যারা ওই হরগোবিন্দ দাস আর একে দাসকে, চন্দন দাসকে খুন করেছে, এই 13 জন ধরা পড়েছে তো, চার্জশিটও হয়ে গেছে 13 জনের বিরুদ্ধে। আমি আপনাকে বলছি, যেই 13 জনের মধ্যে 4 জন না 5 জন ওই ঘটনায় ছিল, বাকিরা ওই এলাকাতেই ছিল না, তাদেরকেও পুলিশ চার্জশিট দিয়ে দিয়েছে। এখন পুলিশের যা স্ট্রং চার্জশিট, তাতে 13টা ফ্যামিলির ফাঁসি হবে কিনা জানি না, কিন্তু যাবজ্জীবন হবে। আর এখনকার যাবজ্জীবন মানে যতদিন বাঁচবে সে তাকে জেলে থাকতে হবে। তাকে কোনো মতেই হাইকোর্টও বেল দেবে না, লোয়ার কোর্টও বেল দেবে না, জজ কোর্টও বেল দেবে না। তাহলে রাজনীতির নামে মানুষ রাজনীতি করবে, মানুষকে ভোট দিবে, ন্যায় বিচারের আশা করবে না। আজকে এসবের জন্য মুর্শিদাবাদ জুড়ে ফারাক্কা, মালদাতেও তার ইফেক্ট পড়বে, দেখে নেবেন আপনি ভোটের টাইমে।
ঠিক ঠিক।
আমি কারো তোষামোদ করে কথা বলতে পারি না, এটা আমার অপরাধ, আমি এটা বলতে পারবো না যতদিন বাঁচবো।
না, আপনার সঙ্গে
আমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমি রাজনীতি করি, তাতে যদি ওদের পছন্দ না হয়, আমাকে যদি কোনো জায়গায় না রাখে, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি এমএলএ হয়ে জন্মাইনি, এমপি হয়ে জন্মাইনি, মন্ত্রী হয়ে জন্মাইনি, কোনো আইএস হয়ে জন্মাইনি, একজন মানুষ হিসাবে জন্মেছি। যতদিন উপরওয়ালা আমাকে রাখবে, আমার চোখের সামনে অন্যায়টাকে আমি অন্যায় বলবো, আর ন্যায় যারা করবে তাদের পক্ষে থাকবো। এটার নাম হুমায়ুন কবির, আমি আপনাকে বলবো।